বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তীতে একতা যাত্রা, নানুরে আসছেন শুভেন্দু অধিকারী। বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত একতা যাত্রাতে যোগ দিতে আজ নানুর বিধানসভার কীর্ণাহার এলাকায় আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ দুপুর নাগাদ তারা পৌঁছানোর কথা রয়েছে। এই বিশেষ কর্মসূচিকে কেন্দ্র করে নানুর এলাকায় ইতিমধ্যেই রাজনৈতিক উত্তেজনা ও প্রস্তুতি তুঙ্গে। একতা ও জাতীয় সংহতির বার্তা ছড়িয়ে দিতে শুভেন্দু অধিকারীর পাশাপাশি উপস্থিত থাকবেন মধ্যপ্রদেশের রাজ্যসভার বিজেপি সাংসদ সুমিত্রা বাল্মীকি। একতা যাত্রার পর শুভেন্দু অধিকারীর একটি রাজনৈতিক কর্মসূচিও নির্ধারিত রয়েছে। স্থানীয় বিজেপি নেতৃত্ব ও কর্মীরা ইতিমধ্যেই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক প্রস্তুতি শুরু করেছেন। বল্লভভাই প্যাটেলের আদর্শ ও একতা বার্তাকে সামনে রেখেই আজ নানুরে জমে উঠবে রাজনৈতিক আখড়া। বীরভূমের নানুর ও কীর্ণাহার থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
দেখুন, আজকে এই বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত কীর্ণাহারে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সারা ভারতবর্ষ জুড়ে সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধ শতবর্ষ উপলক্ষে একতা যাত্রার কর্মসূচি চলছে। সেই কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করবেন সম্মানীয় বিরোধী দলনেতা এবং মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ সুমিত্রা বাল্মীকি অংশগ্রহণ করবেন। এই একতা যাত্রায় ওনারা দেশপ্রেমিক মানুষদেরকে নিয়ে, রাষ্ট্রবাদী চিন্তাধারার মানুষকে নিয়ে এই একতা যাত্রায় সকলকে নিয়ে অংশগ্রহণ করবেন।
কি কি আর কি কর্মসূচি রয়েছে?
তারপর আমাদের এই একতা যাত্রার কর্মসূচি শেষে আমাদের এই নানুর বিধানসভার সমস্ত কার্যকর্তাদেরকে নিয়ে কার্যকর্তা কর্ম সম্মিলনী উনি করবেন।
আচ্ছা, মানে কোথা থেকে কোথা পর্যন্ত পদযাত্রা করবেন?
পদযাত্রা শুরু হবে কীর্ণাহারের পূর্বপট্টি বাঁধাঘাট সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে থেকে শুরু হবে। ওখান থেকে আমাদের বাস স্ট্যান্ড, কীর্ণাহার যে বাস স্ট্যান্ড, সে বাস স্ট্যান্ডে শেষ হবে। ওখানে আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে উনি ওনার বক্তব্য রাখবেন। শেষে আমাদের কার্যকর্তা কর্মী সম্মেলনী অনুষ্ঠিত হবে তরুণ সমিতি ক্লাবের সামনে মাঠে, এখানেই আমাদের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে।
মানে পুরো পদযাত্রাটা কি পায়ে হেঁটে?
হ্যাঁ, পদযাত্রা পায়ে হেঁটেই অংশগ্রহণ করবেন।
আচ্ছা, আর
শেষ মুহূর্তে আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমরা সারা রাতভর আমরা আমাদের কার্যকর্তাদেরকে নিয়ে ফ্ল্যাগ হোস্টিং, ব্যানার সব কিছু আমরা লাগিয়েছি এবং আজকে প্রায় এই শেষের দিকে আমরা পৌঁছেছি। আমাদের কাজ প্রায় শেষ, কমপ্লিট।
কখন নাগাদ উনি পৌঁছাবেন?
উনি আড়াইটা নাগাদ কীর্ণাহারে উনি আসবেন,
আচ্ছা, এবার তারপরেই পদযাত্রা শুরু হবে।
তারপরেই অংশগ্রহণ করবেন পদযাত্রায়।
আচ্ছা, ঠিক আছে।
কি নাম? আমার নাম খোকন দাস, বোলপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
আপনার নাম?